আমাদের দাবি মানতে হবে। দুর্নীতি চলবে না। আমাদের দাবি মানতে হবে। দুর্নীতি চলবে না।
আলহাজ আব্দুল করিম উচ্চ বিদ্যালয় নামটি বরাট ইউনিয়নের হাজার হাজার মানুষের হৃদয়ের স্পন্দন। আর এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক কবির বিশ্বাসের প্রতি ছাত্র জনতার রয়েছে হাজারো অভিযোগ। এই যে ডান পাশের টুপি পরা ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, ইনিই প্রধান শিক্ষক কবির বিশ্বাস, যিনি মাত্র ১৩ লক্ষ টাকা ঘুষ দিয়ে এই বিদ্যালয়ে এসেছেন হরিলুটের জন্য। এ যেন পুকুর চুরি, কোচিংয়ের নামে চাঁদাবাজি, স্কুলের ছাত্রীদের যৌন হয়রানি, নিয়োগ বাণিজ্য, স্কুলের পুকুরের অর্থ আত্মসাৎ, সেই সাথে সরকারি প্রণোদনা আত্মসাৎ সহ শত অভিযোগ।
সব ভিডিও পোলাপানের কাছ কি সবার পরামর্শ নাও যাও।
সেই দাবি পেশ করার জন্য আমরা আলহাজ আব্দুল করিম উচ্চ বিদ্যালয়ে যাব।
বিগত দিনে স্থানীয় মানুষ ও সুশীল সমাজ সকল অন্যায়ের প্রতিবাদ করলে নিজেকে সাবেক এমপির ঘনিষ্ঠ দাবি করা কবির বিশ্বাস বলেন, আমি কাউকে পরোয়া করি না, আমার কাছে বন্দুক রয়েছে এবং তিনি আওয়ামী লীগের লোক। ঠিক এভাবেই গত কয়েকটি বছর স্থানীয় লোকদের ভয় দিয়ে আসছিলেন অর্থলোভী কবির বিশ্বাস।
আমরা শুধু যাব, আমাদের যে দাবিটা এটা পেশ করব, তারপরে যেটা তোমাদের পদক্ষেপ আসে সেইটা।
তবে আজ বৈষম্য বিরোধী ছাত্র জনতা ১২ দফা দাবি নিয়ে প্রায় ৩ শতাধিক ছাত্র জনতা স্কুলে প্রবেশ করে এবং দাবি পূরণে প্রধান শিক্ষকের কার্যালয়ে যান।
আমাদের দাবি মানতে হবে। দুর্নীতি চলবে না। আমাদের দাবি মানতে হবে। দুর্নীতি চলবে না।
এখানে আপনার কি ক্লাসের ৫০ মিনিট আলাদা মেধা থাকে, আপনি যখন কোচিং করবেন তখন কি আপনার মেধাটা আলাদা থাকে? এই জবাবদিহিতা আপনাদের এখনই করতে হবে। আর একটা কথা আমি বলতে চাই, দলীয় প্রভাব, এদেশ আওয়ামী লীগের না, এদেশ বিএনপির না, এদেশ এই দেশ আমার, আপনার, আমাদের সবার। তো এই স্কুলের মতো একটা প্রতিষ্ঠানে কোনো রাজনৈতিক বিষয় যেন আর না ঢুকে। স্কুলের মধ্যে কি স্কুলের দেয়ালে যদি এরপরে কোনো রাজনৈতিক পোস্টার আমি দেখি নাই, আমি তুলে দেবো, তারপর যা হয় হবে। এদেশে যদি বাঁচতে হয় স্বাধীনভাবে বাঁচবো, পরাধীনভাবে বাঁচার মতো আমাদের আর কোনো ইয়া নাই। আমরা স্বাধীনভাবে বাঁচবো, যদি এক মুহূর্ত এক সেকেন্ড বাঁচি তাও বাঁচবো।
কোনো দুর্নীতি চলবে না, চলবে না। আমাদের দাবি দুর্নীতি চলবে না।
অন্যদিকে খবর পেয়ে কবির বিশ্বাস পালিয়ে যান, এতেই প্রমাণ হয় তিনি অপরাধী। আর তাই ছাত্র জনতা তার পদত্যাগের দাবি করেন। সেই সাথে ছাত্র জনতা বলেন, এই ধান্দাবাজি স্কুল ম্যানেজিং কমিটিকে বিলুপ্ত ঘোষণা করা হলো। পাহাড় সমান অভিযোগে অভিযুক্ত কবির বিশ্বাস পদত্যাগ না করলে অতি বিলম্বে ছাত্ররা আরও কঠোর ভূমিকা রাখবে। তারা বলেন, খুব শীঘ্রই আমরা রাজবাড়ী জেলা প্রশাসককে বিষয়টি অবগত করব।
পরিশেষে সকল এলাকাবাসীর একটি দাবি, পদত্যাগ করুক কবির বিশ্বাস, শান্তি ফিরে আসুক আলহাজ আব্দুল করিম উচ্চ বিদ্যালয়ে, আর ছাত্র জনতা ফিরে যাক নিজ ঘরে। সবাই ভালো থাকুন, সত্যের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।